আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক বিন্দুরা, আপনারা এটি দেখতেছেন, এটা হচ্ছে গোপালপুর বউবাজার নামে পরিচিতি। আর সেই এলাকাটি, এটি হচ্ছে মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানা, গ্রাম গোপালপুর। এখানে ফজরের নামাজের পরপরই বাজার লাগে, আর যেখানে অনেক নানান ধরনের তাজা তরতাজা বলতে একেবারেই যে তারা ভোর সকালে ছিঁড়ে এনে এখানে তারা বিক্রি করে। খেতে এতটাই সুস্বাদু হয় যে যা তুলনা হয় না। এখানে নানান ধরনের সবজি পাওয়া যায়, যা ইতিমধ্যে আপনারা দেখতেছেন। তবে কাঁচামরিচ একটু ঝাল বেশি, আর ঝাল দামটাও সেরকমই ঝাল, বর্তমানে 100 টাকা কেজি। তবে সবজিগুলো, নানান সবজিগুলো, নতুন নতুন যে সবজিগুলো রয়েছে এগুলো সীমিতের মধ্যে রয়েছে। তো দর্শক বন্ধুরা, যদি আপনাদের কারো সবজি লাগে অবশ্যই অবশ্যই গোপালপুর বাজার ভোর সকালে চলে আসবেন, এখানে তরতাজা সবজি পাবেন, আশা করি অনেকটাই পিওর পাবেন। তো আর কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গোপালপুর বউবাজার সরকারি হাট লেগেছে সকালবেলায়, আমরা ক্রেতা আছি বেচা কিনির জন্য।